আপনারা যারা খুবই বেসিক লেভেলে ইলেকট্রনিক্সের কাজ করেন বিভিন্ন প্রজেক্টের জন্য, ব্যাটারি তো সবাই নতুন কিনতে পারে না, কারণ এগুলোর প্রাইস অনেক বেশি হয়ে থাকে। তারা বেশিরভাগই এরকম পুরাতন ল্যাপটপের ফোর সেল অথবা সিক্স সেল ব্যাটারি ভেঙে এরকম লিথিয়াম আয়ন ব্যাটারি সংগ্রহ করে থাকে, যেগুলোতে সিক্স সেল হলে মোটামুটি চারটি ব্যাটারি ভালো পাওয়া যায় আর দুটি নষ্ট থাকে। অনেক সময় সবগুলি ভালো থাকে, শুধুমাত্র বিএমএস নষ্ট থাকে। তো এরকম ব্যাটারি পাওয়া হলে সবগুলোর কন্ডিশন ভালো থাকে না। হ্যাঁ, তো এগুলো মোটামুটি ধরা যায় অরিজিনাল ব্যাটারি। আর অরিজিনাল ব্যাটারির বোঝার উপায় মোটামুটি একদম বেসিক উপায় হলো ওয়েট। এগুলোর ওজন মোটামুটি ভালো হবে। হ্যাঁ, এরকম ব্যাটারি বাজারে নতুন কিনতে পাওয়া যায়, সেগুলো ওজন মনে হয় একদম হালকা, দশ গ্রামও হবে না এরকম মনে হয়। কিন্তু এসব ল্যাপটপ ব্যাটারি হাতে নিলেই অনেক ওজন মনে হয়। মোটামুটি এটির ওজন মনে হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম হতে পারে, আন্দাজে বললাম আর কি। মোটামুটি হেভি ওয়েট। তো এগুলো মোটামুটি অরিজিনাল এবং এগুলোর ক্যাপাসিটি, এই যেমন এই ব্যাটারিটির ক্যাপাসিটি ছাব্বিশশো মিলি অ্যাম্পিয়ার। নতুন এই ব্যাটারিতে এই গুলিস্তান বা এই নবাবপুর থেকে দুইশো টাকা পেয়ে যাবেন, দুশো টাকার মতো। আর বেশি কোয়ান্টিটি নিলে হয়তো বা কিছু কম পাবেন। কিন্তু এগুলো যদি আপনারা পুরাতন ল্যাপটপ সেল থেকে বের করতে পারেন তাহলে আপনার অনেক সাশ্রয়ী হবে। হ্যাঁ, এগুলোতে মোটামুটি ভালো এম্পিয়ার ধরে রাখতে পারে। যেমন এই ব্যাটারিটি আমি এম্পিয়ার টেস্ট করে দেখেছি, এটিতে আমি মোটামুটি বাইশশো মিলি অ্যাম্পিয়ার পেয়েছি। হ্যাঁ, পুরান হলেও এটি এগুলোর কন্ডিশন ভালো থাকে। এই ব্যাটারিগুলো আমি পার্সোনালি রিকমেন্ড করি। এগুলো পেলে মোটামুটি এগুলোর মাধ্যমে এই ব্যাটারি প্যাক তৈরি করা হলে ভালো একটা ব্যাকআপ পাবেন। অনেকে এই রাউটার মিনি ইউপিএসের জন্য ব্যাটারি প্যাক তৈরি করতে চান, তারা এরকম ব্যাটারি দিয়ে তৈরি করতে পারেন। তাহলে যদি দুই হাজার মিলি অ্যাম্পিয়ারের তিনটি ব্যাটারি ব্যবহার করতে পারেন তাহলে মোটামুটি দুই মিনিমাম দুই ঘন্টা ব্যাকআপ পাবেন অন্য রাউটার একসাথে মানে ইউজ করা হলে। হ্যাঁ, তো আমি এইসব ব্যাটারির এই ব্যাটারির মিলি অ্যাম্পিয়ার বেশি পেয়েছি। আবার গোলাপের যে সেলগুলো থাকে হয়তো এগুলো ডেল অথবা অন্যান্য ব্র্যান্ডের থাকতে পারে, এগুলোতে আমি ষোলোশো পেয়েছি, আমার আর কি টেস্টে ধরা পড়ছে। এগুলোতেও মোটামুটি পনেরোশো ষোলোশোর মতো পেয়েছি। হ্যাঁ।